Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, Japan এর নাগানো ক্যান থেকে বরাবরের মতো Japan সম্পর্কে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারাই আমার ভিডিওতে কমেন্টস করেছেন, তারই একটা উত্তর দিতে যাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। এটা সবারই আপনার একটা কমন কোশ্চেন, সাধারণত যারা নাকি Japan আসে, যারা নাকি এখনো ভিসা পায় নাই বা পেয়েছে, অনেকে এটা জানে না বা ভিসা পাওয়ার পূর্বে সবাই একটা আগ্রহ থাকে। এই জিনিসটা হচ্ছে আপনার, আপনি হাতে ভিসা পাওয়ার কত দিনের মধ্যে Japan আসতে পারবেন বা ভিসাটার মেয়াদ কতদিন থাকে। পাশাপাশি আপনার COE সার্টিফিকেট অফ এলিজিবিলিটি, এইটাও আপনার কতদিন মেয়াদ থাকে। আপনারা জানেন যে Japan আসতে গেলে ম্যাক্সিমাম ভিসার ক্ষেত্রে কি COE এর প্রয়োজন হয়। এই COE এবং সাথে অন্যান্য পেপার দিয়ে আমরা এম্বাসিতে ভিসার জন্য আবেদন করে থাকি। তো আপনার এই সিওইরও কিন্তু একটা মেয়াদ আছে। এই মেয়াদের মধ্যে যদি আপনি আবেদন না করে থাকেন তাহলে কিন্তু আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। তাই আমি এই ভিডিওতে এই দুইটা জিনিস একটু ক্লিয়ার করতে চাচ্ছি, ডিটেলস আলোচনা করতেছি এবং পাশাপাশি আপনাদের স্ক্রিনে ভিসা পেলে ভিসার মধ্যে কি কি উল্লেখ থাকে এই জিনিসটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, প্রথমে আসেন ধারাবাহিকভাবে COE এর কথা আমি যদি বলি, COE হচ্ছে সার্টিফিকেট অফ এলিজিবিলিটি। এটি আপনার Japan থেকে বের করতে হয়। আপনি যদি স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে আপনার স্কুল এটা প্রদান করবে, আপনি যদি কোম্পানির মাধ্যমে আসেন তাহলে কোম্পানি আপনার এটা বের করবে, অথবা আপনি যদি ডিপেন্ডেন্ট হিসাবে থাকেন আপনার যে Japan আছে উনি বের করবে। অর্থাৎ Japan কোনো প্রতিনিধি কি করে সিওইর জন্য আবেদন করে তা বের করে বাংলাদেশে পাঠায়। এই COE যেদিন ইস্যু হয়েছে সেদিন থেকে আপনার তিন মাস মেয়াদ থাকে। আপনারা যদি সিওইটা লক্ষ্য করেন দেখবেন নিচের দিকে এটা সুন্দর করে লেখা আছে ইস্যু ডেট থেকে তিন মাস, অর্থাৎ আপনার যেদিন ইস্যু হয়েছে তার তিন মাসের মধ্যে আপনি যে কোনো দিন এই কাগজ নিয়ে Japan এম্বাসিতে দাঁড়াতে পারবেন। যদি এটা ওভার হয়ে যায় সেক্ষেত্রে এটা ইনভ্যালিড হয়ে যাবে। একইভাবে আপনি যখন ভিসা পাবেন, ভিসার মধ্যে কিন্তু কয়েকটা বিষয় উল্লেখ থাকে। আপনার পাসপোর্টে যে পেজের মধ্যে ভিসা দিচ্ছে সেটা যদি আপনি লক্ষ্য করেন দেখবেন এখানে উল্লেখ আছে আপনি Japan গিয়ে কতদিন স্টে করতে পারবেন। এই জিনিসটা এবং ভিসার যে এক্সপায়ার এটার মধ্যে গোলায় ফেলবেন না। এক্সপায়ারটা হচ্ছে আপনার, আপনাকে যে ভিসাটা দেওয়া হয়েছে এই ভিসাটার মেয়াদ হচ্ছে এতদিন, অর্থাৎ এর মধ্যে আপনার Japan প্রবেশ করতে হবে। Japan প্রবেশ করলে কিন্তু আপনাকে এখানে জাইরো কার্ড দেওয়া হবে, যে জাইরো কার্ডের মেয়াদটা হচ্ছে আপনার মূলত এখানে থাকার মেয়াদ। তাই আপনি প্রথম খেয়াল করবেন যে ভিসার উপরে যে ডেটটা দেওয়া আছে এই ডেটটা এখানে দেখবেন তিন মাস উল্লেখ থাকে। সাধারণত আপনার তিন মাসের ভিসা দেওয়া হয়ে থাকে।
এই তিন মাসের মধ্যে আপনি Japan প্রবেশ করতে হবে। নব্বই দিনের একদিন আগেও যদি প্রবেশ করেন তাহলে কোনো প্রবলেম নেই, কিন্তু নব্বই দিনের পরে Japan এ প্রবেশ করলে সমস্যা হবে। তারপর এখানে উল্লেখ আছে আপনার কতদিন স্টে করতে পারবেন। দেখা গেছে আপনি তিন মাসের ভিসা দিছে, কিন্তু আপনি স্টে করতে পারবেন পনেরো দিন। সাধারণত এগুলা যারা নাকি ট্যুরিস্ট হিসাবে আসে বা ট্রেন হিসাবে আসে তাদেরকে পনেরো দিন বা তিন মাসের বা এক মাসের ভিসা দেওয়া হয়ে থাকে। আপনি যদি এক বছর স্টে করেন সেক্ষেত্রেও কিন্তু তিন মাসই, অর্থাৎ সবার ক্ষেত্রে আপনার এই ভিসার ভ্যালিডিটি হচ্ছে তিন মাস। আর এখানে আরো কিছু উল্লেখ থাকবে, আপনার ডেট থাকবে, ফিমেল না মেল, এই বিষয়টা উল্লেখ থাকবে, আপনি কোন ভিসা ক্যাটাগরিতে যাচ্ছেন এই জিনিসটা উল্লেখ থাকবে। তো আপনি যখন এইটা নিয়ে অর্থাৎ এই ভিসাটা নিয়ে Japan প্রবেশ করবেন, Japan এ আসার পরপরই আপনাকে এখানে জাইরু কার্ড বা রেসিডেন্সিয়াল কার্ডের জন্য আবেদন করতে হবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে আপনার সাধারণত এয়ারপোর্ট থেকে আবেদন করে এয়ারপোর্ট থেকে সরাসরি নেওয়া যায়। যেহেতু এখানে কাজের একটা বিষয় থেকে যায়, যা নাকি ডিপেন্ডেন্ট বিষয় বা স্টুডেন্ট বিষয় আসেন, সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার ওখান থেকে প্রদান না করে এখানকার যে স্থানীয় ইমিগ্রেশন ব্যুরো আছে সেখানে গিয়ে আপনার আবেদন করতে হয়। ওখান থেকে আপনার জাইরু কার্ড এবং প্লাস জাইরু কার্ডের মধ্যে আপনার কাজের যে পারমিট আছে, ওয়ার্ক পারমিট, তা তারা উল্লেখ করে দেবে। এই জাইরু কার্ডের মেয়াদ যে কয়দিন সে কয়দিন আপনি Japan থাকতে পারবেন। মেয়াদ শেষ হওয়ার তিন মাস পূর্বে অর্থাৎ নব্বই দিনের আগে থেকেই আপনি আবার নতুন জাইরু কার্ডের জন্য বা ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করতে পারবেন। সাধারণত দেখা গেছে যে আপনার তিন মাসে আগে হলেও আপনি এক মাস বা একদিন আগেও তা করতে পারবেন। যদি আগে করে থাকেন তাহলে তারা মূলত সময় নেয় বেশি দিন এবং চেক করে বেশি, তাই আপনার দেখা গেছে লাস্টের দিকে আবেদন করাটাই ভালো। ভিসা এক্সটেনশনের জন্য এক মাস থাকলে বা পনেরো দিন থাকলে তখন যদি আবেদন করেন তাহলে দ্রুত রেজাল্ট দিয়ে দেয়। মূলত ভিডিও আকারে এই ছোট মেসেজটি দেওয়ার জন্য আজকে ভিডিওটি করা হয়েছে। আশা করি যে এই ব্যাপারে আপনারা ক্লিয়ার হয়েছেন। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত বাই বাই।